শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টপিকস এবং এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে আমাদের দ্বিপদী বিস্তৃতির শর্টকাট টেকনিক আমরা আজকে শিখব। তো দেখো, এখানে আমাদের বলছে 1 plus x to the power 5 এর বিস্তৃতিতে দ্বিপদী সহগগুলা সমষ্টিগত। তো এটা যদি আমরা বের করতে চাই, আমরা অনেকে কি করব, এটাকে প্যাসকেলের সূত্র গিয়ে 5 পর্যন্ত, এটার n এর মান যেহেতু 5, তো 5 পর্যন্ত বিস্তৃতি করে এটার 5টা পদের সহগ আমাদের মুখস্থ করতে হবে, তাই না? তো এরকম না করে আমরা শর্ট একটা টেকনিকে শিখবো কিভাবে হচ্ছে এটার বিস্তৃতিতে সবগুলা সমষ্টি আমরা ইজিলি বের করতে পারবো। তো দেখো, এরকম যদি থাকে আমাদের এখানে x বা y যদি সহগ থাকে বা চলক থাকে, তো এই ক্ষেত্রে আমরা কি করব, x এবং y সমান কি ধরে নিব, 1 ধরে নিব। মানে x আর y থাকলে আমরা এখানে কি ধরবো, 1 ধরে নিব। তাহলে দেখো, এখানে যেহেতু x আছে, তাহলে x এর জায়গায় আমরা কি বসাবো, 1 plus 1 to the power 5, তাহলে আমাদের আসবে হচ্ছে 2 to the power 5 সমান হচ্ছে 32। তো দেখো, এটা হচ্ছে আমাদের সবগুলা সমষ্টি হচ্ছে 32। খুব সহজে আমরা কি করতে পারছি, এটা অ্যান্সার বের করতে পারছি, ঠিক আছে। এবার চলো এরকম টাইপের আরেকটা কোশ্চেন আমরা সলভ করি। দেখো, এখানে বলছে 8x minus 7y to the power 10 এর বিস্তৃতিতে সবগুলা পদের সমষ্টি আমাদের কত, এটা বের করতে বলছে। তাহলে এই ক্ষেত্রে দেখো, এখানে আমাদের x আছে y আছে, তো আমরা আগেই বলছি যে x y থাকলে সেখানে আমরা কি বসাই দিব, 1 বসাই দিব। তো চলো আমরা এখানে 1 বসাই দিই। তাহলে এটা হবে 8 into 1 minus 7 into 1 to the power 10। তাহলে এখানে আমাদের কত আসে, 8 minus 7 to the power 10 সমান হচ্ছে আমাদের 1 to the power 10 মানে হচ্ছে 1। তার মানে এটার সমষ্টি হচ্ছে আমাদের 1। তাহলে এভাবে হচ্ছে আমরা এরকম x y চলক দেওয়া থাকলে খুব ইজিলি সমষ্টি বের করতে পারবো।